চান্দপুর সমতট কিন্ডারগার্টেনের বার্ষিক পরীক্ষার ফল প্রকাশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
ভাই, মাফ করে দাও। আল্লাহ, যে প্রতিষ্ঠান শিক্ষক শিক্ষিকা আছে, তাদেরকে সকলকে সহি শুদ্ধ তাদেরকে পড়াইবার তৌফিক দান করো। আল্লাহ, যারা ছাত্র আছে, ছাত্রী আছে, সকলকে উচ্চ শিক্ষা লাভ করার জন্য সকলকে তৌফিক দান করো। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.
শুনছিলেন সংবাদ শিরোনাম। এখন শুনুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চান্দপুর গ্রামের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সমতট কিন্ডারগার্টেনের 2025 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ, পঞ্চম শ্রেণীর বিদায়ী সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান জাঁকজমকপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। আজ 25 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার সকাল 11টায় বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াত ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। মোনাজাত পরিচালনা করেন হাফেজ আব্দুস সবুজ মুন্সি। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাশাইট ইসলামিয়া দাখিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত শিক্ষক জনাব আনু মাস্টার, পররাষ্ট্র মন্ত্রণালয়ের অডিটর সিএএফও মোহাম্মদ আমিরুল ইসলাম সানি, ঢাকা মাল্টিবিজ মেশিনারিজ লিমিটেডের manager sales and service Mohammad Liton Bhuiyan, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা হেলাল উদ্দিন গোলাপ, সাংবাদিক জানে আলম রনি, সভাপতি বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা, সাংবাদিক এস এম খোকন এবং আব্দুস সবুজ মুন্সি। এছাড়াও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং শিক্ষার্থী ও তাদের অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বার্ষিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী মেধাবী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিগণ। এই সময় পঞ্চম শ্রেণীর বিদায়ী শিক্ষার্থীদের সম্মাননা ক্রেস্ট ও বিশেষ উপহার প্রদান করা হয়। এর পাশাপাশি সচেতন অভিভাবকদের উৎসাহিত করতে তাদের মাঝেও বিশেষ পুরস্কার বিতরণ করা হয়।
পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সমতট কিন্ডারগার্টেনের পরিচালক মোহাম্মদ জাহিদ আনোয়ার। পরিশেষে উপস্থিত সকলের মাঝে তাবারক বিতরণের মধ্য দিয়ে আনন্দঘন এই অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
আর এই যে তোমরা মৃত্যুর আগ পর্যন্ত, এই যে ম্যাডাম স্যার আছে, মৃত্যুর আগ পর্যন্ত তোমরা এই স্যারের নাম ভুলবে না এবং এই স্যারের যে কার্যক্রম, পড়া লেখা, একটা মানে একটা থাপ্পড় দিল, এটাও মনে রাখবো যে স্যার একটা থাপ্পড় দিয়েছিল, থাপ্পড়টা দিয়ে হাওয়াতে আমার লেখাপড়াটা আরো বাড়ছে। তোমাদেরকে বলবো, তোমরা আগামীতে ভালো রেজাল্ট করবা। এই বছরে তো আচ্ছা বলো, ফার্স্ট সেকেন্ড থার্ড কি 10 জন হয় না 20 জন হয়? ফার্স্ট সেকেন্ড থার্ড 3 জন হয়। তোমরা সবাই ভালো, এর মধ্যে তুলনামূলক ভাবে গিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড 3 জন হয়। আর যারা পরে যাইতেছে না, এরা কি খারাপ? এরা কি খারাপ? আর যারা করতে পারো না, তোমরা আজ থেকে প্রতিজ্ঞা করবা যে আগামী বছর এরা যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, আগামী বছর আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড হবো। এই প্রতিজ্ঞা নিয়ে তোমরা সুন্দরভাবে লেখাপড়া করবে। সবচেয়ে বড় শিক্ষক হলো কে জানেন নি? মা হলো সবচেয়ে বড় শিক্ষক। যার মা শিক্ষিত, এই যে নেপোলিয়ন বলেছিল না যে আমার একটা শিক্ষিত মা তো আমি একটা শিক্ষিত দেশ, একটা দেশ উপহার দেবো।
মরহুম আব্দুল ওয়াহাব পিএইচডি স্যার, আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শুরু করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি এই স্কুলের যিনি বর্তমানে অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন জাহিদ স্যারকে। ওনার সুদক্ষ নেতৃত্বে স্কুলটি দিনে দিনে আরো বেশি প্রফুল্লিত হচ্ছে, আরো বেশি সুবাস ছড়াচ্ছে। এ কারণে আমি আমার অধ্যক্ষ মহোদয় সহ শিক্ষক মন্ডলী যারা আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই মাছিহাতা ইউনিয়ন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কোনো না কোনো ভাবে জড়িত থেকে দেখতে পেরেছি এই মাছিহাতা ইউনিয়নে যে কয়টা কিন্ডারগার্টেন প্রতিষ্ঠিত হয়েছে তার মধ্যে সর্বপ্রাচীন কিন্ডারগার্টেন হচ্ছে এই সমতট কিন্ডারগার্টেন চান্দপুর, যেটি শুধু তার প্রাচীন সে হিসাবে সেটি বিখ্যাত নয়, এর পাঠ পরিকল্পনা এবং যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করে এবং সেগুলো বাস্তবায়নের মাধ্যমে শিক্ষকদেরকে যেভাবে পঠন পাঠনে আকৃষ্ট করেছে সেটি অত্যন্ত নজিরবিহীন। আমি বলবো এই মাছিহাতা ইউনিয়নের মধ্যে কিন্ডারগার্টেন জগতে একটি অনন্য ভূমিকা পালন করছে। আমি এই কিন্ডারগার্টেনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। পাশাপাশি আপনারা যারা অভিভাবক রয়েছেন আপনাদের প্রতি অনুরোধ রাখবো, ওনারা যে আমি আমার মেয়ে যেহেতু এই স্কুলে পড়ে তার পড়ার মাধ্যমে আমি যেটি দেখেছি, ওনারা ক্লাসে যা পড়ান তার মধ্য থেকেই পরীক্ষায় আসে এবং ক্লাসে সবগুলো পড়া ওনারা শেষ করার চেষ্টা করেন। আপনারা বাসায় যদি একটু আপনাদের ছেলে মেয়েদেরকে নার্সিং করেন তাহলে প্রত্যেকেই তাদের অবস্থান করতে পারবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারবে। তখন দেখা যাবে যে ফার্স্ট হয়েছে 5 জন, সেকেন্ড হয়েছে 8 জন, আর বাকি সবাই থার্ড হয়েছে। এমনটাই হবে ওনাদের পঠন পাঠনের যদি আপনারা একটু লক্ষ্য রাখেন।
যারা জানেন না তারা জেনে রাখুন, প্রত্যেক পরীক্ষায় আপনারা প্রত্যেকটা পরীক্ষাকে আপনারা গুরুত্ব দিবেন।
আর ড্রয়িং পরীক্ষা যেহেতু যোগ হয়েছে, ড্রয়িং পরীক্ষার নাম্বার যেহেতু যোগ হয়েছে, আপনারা অন্তত অন্তত সপ্তাহে একদিন কিছু আঁকানোর চেষ্টা করবেন, বাচ্চাদেরকে আঁকতে দিবেন। ড্রয়িং যে বই ক্রয় করা হয়, কিন্ডারগার্টেনে যে বইয়ের তালিকা দেওয়া হয়, সেখানে ড্রয়িং বুক থাকে, সেগুলিতে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করতে দিবেন। তাছাড়া বাচ্চাদেরকে অন্যান্য ছবি আঁকার জন্য প্র্যাকটিস করতে দিবেন।
স্কুলে আমার তিনটা মেয়ে পড়ে, বড় মেয়ে চলে গেছে, এখন মেজো মেয়েটা ক্লাস 5-এ পড়ে। অনেক ভালো, আমাদের পড়ার মান অনেক ভালো এই স্কুলে। প্রত্যেকটা স্কুল থেকে আমাদের স্কুলে পড়ার মান অনেক ভালো।
আপনার?
মোসাম্মদ তানিয়া আক্তার।
আচ্ছা, তো আজকে যে এই আপনার দ্বিতীয় পুরস্কার পাইলেন, মেগা পুরস্কার অভিভাবকদের জন্য, এটার অনুভূতিটা একটু বলেন আপনি।
অনুভূতিটা এর আগেও আমি পাইছি, এই বছর পাইলাম, আমার কাছে অনেক ভালো লাগলো প্রাইজটা পাই।
SM খোকনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে। News desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।